হ্যালো বন্ধুরা, দেখো এগুলো হচ্ছে রাইচান মাছ। এগুলোকে নুন হলুদ দিয়ে মাখছি, এখন তেলে ভেজে নেব। তো কড়াইটা বসিয়েছি, কড়াইটার মধ্যে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে মাছগুলো দেব। অল্প অল্প করে মাছগুলো দেব যাতে ভাঙে না, মাথাগুলো সব ভেঙে যায়। তো দিলাম, অল্প অল্প করে ভাজবো, তিনবারে ভাজবো। তো দেখো একটু কড়াই ভাজবো। তো এগুলোর মধ্যে, এই চচ্চড়ির মধ্যে পেঁয়াজ দিতে হয় না, তো জিরা, আদা আর ধনে গুঁড়া আর লঙ্কা গুঁড়ো, একটা টমেটো দিয়েছি, পেস্ট করে রেখেছি। তো ওগুলো দিয়েই ঝাল করব। সামান্য কিছুটা আলুর টুকরো দেব। আমাদের বাড়িতে সবাই আবার আলু খেতে ভালোবাসে। তো এই যে জিরা ফোড়ন দিলাম। তারপর ওই মশলাটার মধ্যে নুন, লঙ্কার গুঁড়ো, কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে একবারে মিক্সড করে তেলে ছেড়ে দিলাম। তো মশলাটা ভালো করে কষাবে যাতে গন্ধ না থাকে, কাঁচা গন্ধ থাকে মশলার। তো এই দেখো বেশ কষিয়েছি। এবার জল দিয়ে দিব, কষানো হয়ে গেছে। একটু জল দিয়ে আলু দিয়ে আবার ভাজবো কিছুটা। ভাজার পরে জল দিলাম। তো জলটা একটু ফুটলে তারপরে মাছ দেব। তো এই যে দেখো জলটা ফুটছে, এবার মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলোকে একটু ভালো করে নাড়বো, আবার ঢেকে দেবো একটু, আবার তুলবো ঢাকনাটা। এই যে দেখো ঝোলটা বেশ মাখা মাখা হয়েছে আমার, আটো আটো। এবার নামিয়ে নেব। আর দুপুরের লাঞ্চের সাথে খাওয়া দাওয়া হবে। এই যে দেখো আমার হচ্ছে, এটাকে বলে কি মাছ তোমরা জানো? জানো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থাকো। আবার দেখা হবে।